কুণালদা, আমি একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে ফরিয়াপুকুরে আমাদের ছোটবেলায় হিটমি বলে একটা পুতুল পাওয়া যেত, তাকে ঘুষি মারলে হাওয়া ভরা থাকতো, আবার চলে আসতো, আর নিচে বালি থাকতো। এই হিটমি নিয়ে আমার অনেক সময় মনে হচ্ছে কুণাল ঘোষের একটা যদি হিটমি তৈরি করা যেত প্রচুর বিক্রি হতো। এ বিষয়ে আমাদের যিনি সোশ্যাল মিডিয়া দেখেন সুমন্ত্রর প্রশ্ন আছে।
সোশ্যাল মাধ্যম সব কিছুতে আপনি অ্যাক্টিভ। এবার কোনো প্রশ্ন কিছু লিখলেন, তাতে নেগেটিভ কমেন্টটা তো প্রচুর পরিমাণে আসে। এখনও কিছু একটা পোস্ট করেছে, সেখানেও পুরোনো দিনের ছবি আছে, সব কিছু আছে। তো পপুলারিটির জন্য কি এটা না, মানে আমার বক্তব্য হচ্ছে যে নেগেটিভিটিটাই কি বেশি করে আপনাকে আরও বেশি লেখার জায়গাটাকে তুলে ধরে?
অ্যাকচুয়ালি মানুষের সাইকোলজি একটা হচ্ছে লাইকের সংখ্যাটা সবসময় বেড়ে যায়, নেগেটিভ কমেন্টের থেকে পজিটিভ কমেন্ট বা লাইকের সংখ্যাটা বেড়ে যায়, কিছু শেয়ারও হয়ে যায়। শেয়ার তারাই করেন যারা পুরো সমর্থন করছেন। আবার কিছু কমেন্ট থাকে, আমার ফেসবুকে কট্টর বামপন্থী, কট্টর বিজেপি, কট্টর তৃণমূল বিরোধী এরম বেশ কিছু আছেন। আমার এখানে একটা অন্য থিওরি আছে। আমার হচ্ছে আমি চাই তারা থাকুন, এবং কিছু লোক অশোভন কথা বলেন, সবার ক্ষেত্রেই হয়, সোশ্যাল মিডিয়া মানে একটা বারোয়ারি ব্যাপার। কিন্তু আমার এইটা আমায় লক্ষ্য রাখতে হবে যে তুমি আমার প্রশংসা করতে পারো, তুমি আমায় গালি দিতে পারো, কিন্তু তুমি আমাকে ইগনোর যেদিন করবে সেদিন কিন্তু আমি প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলব। ফলে you can love me, you can support me, you can hate me, you can oppose me, but please don't ignore me.
আপনি তো একটা দীর্ঘ সময় আপনাকে আপনাকে লেখালেখির জন্য ব্যয় করতে হয় এবং সেই জায়গায় দাঁড়িয়ে পড়াশোনাটাও জারি রাখতে হয়। আপনার আবেগের জায়গা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাঠক হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা কেমন লাগে? তার কবিতা, তার লেখনী কেমন?
দেখুন, একটা কথা হচ্ছে অনেকে এসব নিয়ে নানা রকম বিতর্ক করেন, কিন্তু আমার বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি দীর্ঘদিন ধরে দেখছি, এই যে একটা মানে লাগাতার মানুষের সঙ্গে থাকা, সকাল থেকে রাত একটা অদ্ভুত জীবন, মার খাওয়া, ছুটে যাওয়া, তার মধ্যে উনি যে আঁকেন, লেখেন, এই মনটা রাখাটাই প্রথমে উনি একশোর মধ্যে পঞ্চাশটা ওর মধ্যে পাওয়া যাওয়া উচিত। এই এই চর্চাটা, এই যে চর্চাটা, একটা লিখতে হবে, একটা ইয়ে হবে। ওনার বেশ কিছু কবিতা অত্যন্ত উৎকৃষ্ট মানের। কিছু ক্ষেত্রে যেগুলো ছোটদের বলে বলা হয়, কিছু লোক কিছু সমালোচনা করেন, অর্থাৎ আপাত দৃষ্টিতে যেন কোনো মানে খুঁজে পাওয়া যায়। আচ্ছা বলুন তো, আমরা ছোটবেলায় পড়েছি হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। ওইটা যদি মমতা বন্দ্যোপাধ্যায় লিখতেন, হাট্টিমা টিম টিম তারা কারা, তাদের শিং, এগুলো কবিতা, এগুলো হতো। অথচ ওইটাই হচ্ছে আমাদের বাল্যকালের একটা পপুলার কবিতা। তো ফলে আজকে সমালোচনা করার আগে ছোটরা কিভাবে নিচ্ছে, যাদের জন্য উনি লিখছিলেন তারা কিভাবে নিচ্ছে, এই সব মিলিয়ে বিষয়টা। এবং কিছু প্রবন্ধ, ওনার কিছু লেখা, এবং একদম গোড়ার দিকে কিছু অনুলিখন থাকতো, কিন্তু অধিকাংশই তারপর থেকে কিন্তু উনি নিজে লিখতে শুরু করে দেন। হ্যাঁ, ফলে আমার মনে হয় কিন্তু যে এটা অত্যন্ত ইতিবাচক, গঠনমূলক, এবং যতদিন ওনার মনে এটা থাকে যে একটা প্রকৃতির কিছু দেখে এলে সঙ্গে সঙ্গে তাকে একটা মনে হয় যেন কিছু আঁকি বা কিছু লিখি, বা কোনো একটা বড় ঘটনা ঘটে গেলে মনে হয় যেন একটা কবিতা লিখি, একটুটাকে এনকারেজ করা উচিত।